একটা লিখে দেবো একটা
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু ইয়ে খাচ্ছি, বড়ি ছাড়া কি বলে যেন ওটা, যেটা আমি খাই ভুলে গেছি।
বড়ি ছাড়া বানিয়ে দেবো, তাই তো? ঘটি গরম, ঘটি গরম, ঘটি গরম তো না, আমাদের ঝালমুড়ি, ঝালমুড়ি ছাড়া মিক্সচার হবে।
ঘটি গরম, ঝালমুড়ি ছাড়া মিক্স করে দিন, পাতি লেবু দেবো।
ছোলা দেবো, ছোলা, আলু।
হ্যাঁ, হাইওয়েতে এসেছি, কুলফি চা, মানে কুলফিটা কিনে দেয়নি, ঠিক আছে, ওটা পান মারলাম, কিন্তু পানটা না খেলে পাই, ওই জন্য লাস্টে আমি পান নিয়ে বাড়ি যাচ্ছি। এখন রাত 10:30 বাজে, ডিনার উইথ পান। বিভিন্ন রকম মিষ্টি কিনবো আর কি। আমার স্টোরেজ ফুল হয়ে গেছে ফোনের, সেজন্য আমার ভিডিওটা একবার কাটতে হলো। তো যেটা বলছিলাম যে আমি যখন মিঠাই কিনতাম তখন আমি জি বাংলার জন্য বর্ধমানে একবার এসেছিলাম। জি বাংলার জন্য বর্ধমানে একবার এসেছিলাম। আমার একটা স্টেজ শো ছিল, জি থেকে অর্গানাইজ করা হয়েছিল। তখনও আমার মনে আছে যে এরকম রাত্রিবেলা ঠিক ঠান্ডার মধ্যেই আর কি আমি নিয়ে গেছিলাম এখান থেকে মিষ্টি। আর প্রায় 1.5-2 বছর পর আমি আবার এলাম। দেখি আর কি কি নেওয়া যায়। এই ঠান্ডা ঠান্ডা পড়েছে, বাড়ির জন্য মিষ্টি নেওয়া, নিজের জন্য মিষ্টি নেওয়া, আমার তো দারুণ দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে, কেমন এনজয় করছেন শীত, কমেন্টে জানান।